আমি বাড়ির বড়, আমার আরও তিনটে ভাই বোন রয়েছে। আমার পরে আরও দুটো বোন আর সবার ছোট আমার ভাই। তাই ভাই আমাদের খুব যত্নের। আমি আর আমার মেজ বোন যখন হই তখনও আমার বাবার চাকরিটা ছিল, কিন্তু আমার ছোট বোনের জন্মের ঠিক এক বছরের মধ্যে আমার বাবার চাকরিটা চলে যায়। সেই থেকে আমাদের অভাবের মধ্য দিয়ে চলছে। এরপর আমার ভাই হয়। আমার ভাই হওয়ার পর থেকে আমাদের সংসারে যে অভাবটা ছিল তার থেকে একটু উন্নতি হয়েছিল, কিন্তু তার মানে এই নয় যে আমরা দুবেলা দুমুঠো ভালোভাবে খেতে পাচ্ছি। যেটা একবেলাও ভালোভাবে জুটছিল না সেটা জুটে যাচ্ছে, কিন্তু দুবেলা আমাদের মুখে ভালো করে খাবার ওঠে না। দেখতে দেখতে আমার যখন প্রায় চোদ্দ বছর বয়স, তখন আমি ঠিক করলাম পড়াশোনার সাথে সাথে টিউশন করব, কারণ এইভাবে আর চলা যাচ্ছে না। বাবার রোজগার বলতে কিচ্ছু নেই, তাই আমাকেই হালটা ধরতে হবে। যেহেতু আমি বাড়ির বড়, তাই ঝড়টা তো আমাকেই সহ্য করতে হবে। নিজে পড়াশোনা করছি, তার মধ্যেই কয়েকটা টিউশন ধরলাম। দুটো চারটে টিউশন হতে হতে এখন প্রায় পনেরো কুড়ি জন ছেলে মেয়েকে পড়াই। তাতে মাস গেলে প্রায় চার হাজার টাকা হয়। গ্রামের দিকে তো কেউ বেশি মাইনে দিতে চায় না, নইলে পনেরো কুড়িটা ছেলে মেয়ে পড়ালে অনেক টাকা পাওয়ার কথা, কিন্তু আমার সেটা হয় না। এখন আমার টাকাতেই সংসার চলছে, এটা বলা যায়। ছোট ভাই বোনগুলোও বুঝে গেল সংসারের প্রয়োজন আমার টাকাতেই মিটছে, তাই বাবার কাছে তারা আর কোনো আবদার করে না। স্কুলের ফিস দিতে গেলে, টিউশনের ফিস দিতে গেলে, বই খাতা পেন কিছু কিনতে গেলে সবাই আমার কাছে এসে বলে। আমারও কিচ্ছু করার থাকে না। ছোট ছোট ভাই বোনগুলো যখন এসে আমার কাছে বলে, তখন তাদের মুখের দিকে তাকিয়ে মনে হয় সত্যি আমার কি সৌভাগ্য, আমি ওদের প্রয়োজন মেটাতে পারছি। এটা বলা যায় একরকম সৌভাগ্যের বিষয়। কিন্তু তারা যত বড় হচ্ছে ততই তো তাদের চাহিদা বাড়ছে। একটা সময় খুব বিরক্ত হয়ে যাই। কখনো মেজ বোন এসে বলে, এ দিদি আমাকে পাঁচশো টাকা দে, আমার টিউশন ফিস দিতে হবে। কখনো ছোট বোন এসে বলে, দিদি আজকে স্কুলে চাঁদা দিতে হবে সরস্বতী পুজোয়, টাকাটা দে না রে। কখনো ভাই এসে বলে, দিদি স্কুলের একটা নতুন ড্রেস লাগবে, কিনতে হবে দিদি, টাকা দে।
সবাইয়ের প্রয়োজন মেটাতে মেটাতে আমি যেন ক্লান্ত হয়ে পড়লাম। আমার মা বাবা আমাকে বলে, মা তুই আমার সংসারের লক্ষ্মী, তুই যদি না থাকতিস এই সংসারটা পুরো ভেসে যেত। আমার বাবা আমাকে বলল, জানিস মা, এরকম চুপচাপ বসে থাকতে খুব খারাপ লাগে। তুই এত কষ্ট করে রোজগার করছিস আর আমি কিছু করতে পারছি না। কিন্তু আমার খুব ইচ্ছে হয় জানিস মা, যদি কিছু রোজগার নিজে করতে পারতাম তাহলে কত ভালো হতো। কত চেষ্টাই না করে চলেছি, কিন্তু কোথাও কোনো কাজ পাচ্ছি না। কি যে করি, সারাদিন শুধু ওইগুলোই ভাবি। আমি এমন একটা অপদার্থ বাবা যে মেয়ের রোজগারে খাচ্ছি। আমি বাবাকে বললাম, বাবা এতে তো তোমার কোনো দোষ নেই, তুমি তো চেষ্টা করছো বাবা। কত মানুষ আছে যারা চেষ্টাই করে না, বাড়িতে শুধু শুধু বসে থাকে, আর তার ছেলে বউ মেয়ে সবাই কাজ করে টাকা আনে। তুমি তো চেষ্টা করছো। তবে আমি একটা কথা ভেবেছি জানো বাবা। বাবা বলল, কি বল? আমি বললাম, আমাদের এই যে বারান্দা লাগোয়া যে জায়গাটা রয়েছে না বাবা, ওই জায়গাটাতে একটা দোকান করব। একটা দোকান বেঁধে দিয়ে তোমাকে বসিয়ে দেব। চাল ডাল আলু তেল যা যাবতীয় লাগে সংসারের জিনিস সবকিছু এই দোকানে তুলবো, তুমি বসে বসে বিক্রি করবে। বাবা মা দুজনেই বলল, এটা তো খুব ভালো প্রস্তাব রে মা, কিন্তু তার জন্য তো অনেক টাকা লাগবে, সেটা কি করে আসবে? আমি বললাম, একটু ধার করতে হবে, ধার করে একটা দোকান বেঁধে দেব, জিনিসপত্র তুলে দেব, তারপর আস্তে আস্তে টিউশনের টাকা দিয়ে শোধ করে দেব। আমার মা বলল, পারবি মা? আমি বললাম, চেষ্টা করব মা, আর আমিও টিউশন বাড়ানোর চেষ্টা করব। এই কটা টাকাতে আর হচ্ছে না। যখন বাবা মায়ের সঙ্গে কথা বলছি, আমার ভাই ছুটতে এলো, বলল, দিদি আমাকে দুশো টাকা দে না, আমার বন্ধুরা বলেছে আজকে সবাই মিলে স্কুল থেকে ভালো মন্দ খাবার কিনে খাবো। আমারও খুব ইচ্ছে হচ্ছে দিদি, সেই জন্য দুশো টাকাটা চাইছি, দে না দিদি। মা বলল, এত বায়না কিসের রে, দিদি কোথায় পাবে টাকা? এই তো সেদিন টাকা নিলি, প্রতিদিন টাকা লাগে? সে বায়না করতে লাগলো। সে বলল, সবাই টাকা নিয়ে যাবে, আমি না নিয়ে গেলে আমার কি মান সম্মান থাকবে নাকি? মা বলল, অত জমিদারি বাদ দাও, এসব করলে আর চলবে না, দিদির এত ক্ষমতা নেই। তোমার তোমার দুটো দিদির সবার খরচ চালাতে চালাতে, সংসার চালাতে চালাতে দিদি ক্লান্ত হয়ে পড়েছে। দিদির তো কষ্ট হয় টাকা রোজগার করতে, এত করে টাকা চাইলে কি করে হবে? আমি বললাম, ছেড়ে দাও মা। বলে আমি আমার পার্স থেকে দুশো টাকাটা বের করে আমার ভাইকে দিলাম। সে খুব আনন্দ করতে করতে চলে গেল। আমার বাবা বলল, এইসব ছোট ছোট ভাই বোনেরা যখন বড় হয়ে যাবে তখন তোর এই অবদানের কথা মনে রাখবে না রে মা। আমি বললাম, কেন বাবা তুমি এরকম বলছো, নিশ্চয়ই মনে রাখবে। মা বলল, না রে মা, তুই যতটা সহজ করে ভাবছিস ততটা নয়। তোর এখন বয়স কম, তুই ভাবছিস তোর ভাই বোনদের জন্য তুই এত কিছু করছিস, তোকে তারা সারা জীবন মনে রাখবে, কিন্তু বাস্তবটা এত সহজ নয়, খুব কঠিন। তোরা তিন বোন, যদি দেখা যায় তোর আর দুটো বোনের খুব ভালো জায়গায় বিয়ে হলো, জামাইরা খুব ভালো চাকরি করে, আর তোর হয়তো অতটাও ভালো হলো না, তখন ওরাই তোকে দুচ্ছাই করবে। আর এই ভাই বড় হয়ে যখন বিয়ে করবে তখন আর তোদের ডাকবে কিনা সন্দেহ, আমরা যখন থাকবো না। মার কথা শুনে মনটা আমার একটু ভারাক্রান্ত হয়ে গেল। মাকে বললাম, মা হয়তো সেটা সত্যি, কিন্তু তাই বলে এখন তো তাদের ফেলে দিতে পারি না। তারা পড়াশোনা করছে, তাদের টিউশন দিতে হয়েছে, বই খাতা সব কিছু কিনতে হয়, সেগুলো যদি আমি না দিই তাহলে তো ওদের পড়াশোনাটাই বন্ধ হয়ে যাবে। ভবিষ্যতে ওরা আমার সঙ্গে কি ব্যবহার করবে না করবে এই ভেবে কি তাদেরকে আমি দূরে ঠেলে দিতে পারবো মা? মা আমার দুগালে হাত দিয়ে আদর করে বলল, ওরে আমার সোনা মেয়ে, তুই কবে এত বড় হয়ে গেলি? আমি মা হয়ে যখন এরকম কথা বলছি তখন তুই দিদি হয়ে আমার সেই কথাগুলোকে খণ্ডন করছিস। এত কম বয়সে এত বুঝলি কি করে বলতো মা? তুই যে আমার মেয়ে সেটা ভাবতেই গর্ব অনুভব করছি। আমার বাবা বলল, বড় গাছে ঝড় বাঁধে বেশি, আর আমার এই সোনার টুকরো মেয়েটা ঠিক সেইভাবে ঝড়ের সমস্ত আঘাতগুলো নিজের বুকে পেতে নিচ্ছে। শুধু একটা কথাই বলবো মা, তুই ভাই বোনদের জন্য যা করছিস কর, নিজের পড়াশোনাটা যেন কখনো ছাড়িস না। যত কষ্ট হোক নিজের পড়াশোনাটা চালিয়ে যাস, না তো ভবিষ্যতে এই ভাই বোনগুলোর কাছ থেকে আঘাত পেয়ে তোর খুব অনুশোচনা হবে যদি পড়াশোনা তুই ছেড়ে দিস।
তখন তোর মনে হবে যে এই কাদের জন্যে আমি নিজের পড়াশোনা ছেড়ে দিলাম, নিজের জীবনে এত বড় ক্ষতি করলাম। তাই বলছি রে মা, যাই করিস কর, নিজের জীবনের ক্ষতি নিজে করিস না এদের জন্য বা আমাদের জন্য। তুই আমাকে যেমন বললি দোকান করে দিবি, তুই সেটুকু করে দে মা। আমি দোকান চালিয়ে সব টাকা তোর হাতে দেব, তুই সমস্ত ধার দেনা শোধ করবি, সংসার চালাবি। তুই আমার একটা ছেলের মতো, তুই তো আমার মেয়ে নোস, তুই আমার সংসারের সব কিছু। তোর হাতেই সমস্ত দায়িত্ব দিতে চাই আমি। তোর হাতেই এই সংসারের সমস্ত দায়িত্ব থাকলে খুব ভালোভাবে চলবে সংসার। তারপর মা আমাকে বলল, ঠিক আছে মা, তুই খাওয়া দাওয়া করে নে, কলেজে যাবি তো এবার। বাবা মায়ের সাথে গল্প করে আমি আমার কাজে চলে গেলাম। দেখতে দেখতে বেশ অনেকটা বছর কেটে গেছে। ছোটখাটো একটা চাকরিতে ঢুকেছি। আমার মেজ বোন আর ছোট বোন দুজনেই চাকরি পেয়ে গেছে। আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি, আর ওরা দুজনে সরকারি চাকরি পেয়েছে। আমার ছোট্ট ভাইটা আজ অনেক বড় হয়ে গেছে, সেও চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের সেই সংসার আর আগের মতো নেই। দুই বোন চাকরি করে, আমিও মোটামুটি একটা মাইনের চাকরি করি। অভাব বলতে আমাদের সংসারে আর কিছু নেই। আমাদের খুব ইচ্ছে ছিল একটা সুন্দর বাড়ি বেঁধে বাবা মাকে উপহার দেব, সেটা করেছি। তবে বাবা মা যে কথাটা আমাকে বলেছিল তার সবটা পুরো না মিললেও কিছুটা তো মিলেছে। আমার মেজ বোন আর ছোট বোন অনেক বেশি মাইনে পায় বলে আমার এই কম মাইনের চাকরিটাকে একটু হেলাফেলা করে। আমাকে একবার এটাও শুনতে হয়েছে যে আমি নাকি পড়াশোনাতে ভালো নই, তাই আমি ভালো চাকরি পাইনি। সব দিক দেখতে গিয়ে পড়াশোনা করার মতো সময় পেতাম না। তাই মাধ্যমিকটা খুব ভালোভাবে পাশ করলেও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট খুব একটা ভালো হয়নি। দুবেলাই টিউশন করতাম সংসার চালাবার জন্য। ভাই বোনদের চাহিদা মেটানোর জন্য আরও টিউশন নিতে হয়েছিল, তাই সেই দিকে একটু বেশি সময় চলে যেত। নিজের পড়াশোনার পিছনে বেশি সময় দিতে পারিনি, যার ফলে রেজাল্ট আমার খারাপ হয়েছিল।
আজ আমার সেই বোনেরা বলছে আমি নাকি পড়াশোনায় ভালো ছিলাম না বলে ভালো চাকরি পাইনি। বাবা মায়ের কথা কিছুটা তো ফলে গেল। বাবা মায়েরা অনেক বেশি অভিজ্ঞ হয় ছেলে মেয়েদের থেকে, তারা দুনিয়াটা দেখেছে অনেক বেশি, তাই তারা যেটা বলে সেটা অনেকাংশেই সত্য হয়। যেমনটা আমার ক্ষেত্রে হলো। আমার মা বাবা যা যা বলেছিল এখন থেকে তার কিছুটা সত্যি হয়ে গেছে। জীবন তো এখন অনেক পড়ে আছে, জানি না ভবিষ্যতে এই বোনেদের কাছ থেকে আরো কি শুনতে হবে, আর আমার এই ছোট্ট ভাইটার থেকে কিরকম দুর্ব্যবহার পেতে হবে সেটা ভবিষ্যতই বলবে। কলমে ও কণ্ঠে সোমা।